হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে লাইভে আসার কারণটা হচ্ছে, আমার অনেক বন্ধু আছে, অনেক ভাই আছে, অনেক দাদা আছে। আমি ট্রেডিং সম্পর্কে কয়েকটা ভিডিও দিয়েছি, তো তারা ভীষণ ইন্টারেস্টেড অ্যাবাউট ট্রেডিং। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, তাদেরকে কেন্দ্র করে। প্রথমত আমি এখানে কোনো কাউকে মিসলিডিং করছি না, কারো কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, আমি এটা মেনলি করি না একদমই। ট্রেডিং বিষয়টা আমি নিজে কিচ্ছু জানি না, রিসেন্ট আমি শিখছি। শেখার তো শেষ নেই আর শেখার বয়স নেই। এই বুড়ো বয়সে এসে মনে হচ্ছে ট্রেডিং শিখি। তো এনিওয়ে, ট্রেডিংয়ে অনেক ধরনের অ্যাপস আছে মার্কেটে, ভীষণ সতর্কভাবে আমাদের চুজ করতে হবে কোন অ্যাপসটা আমি ইউজ করব, আমার জন্য কোনটা ভালো হবে। আমি যেটা করি সেটা হচ্ছে গ্রো অ্যাপস, আর অনেক অ্যাপস আছে, মানে তোমার যেটা পছন্দ ভালো করে চুজ করে একটা অ্যাপস নেবে, যেখানে তোমার নাম রেজিস্টার হবে, সেবিতে তোমার নাম রেজিস্টার হয়ে যাবে। আর এখানে কিছু থাকে কেওয়াইসি, সেটা তোমাকে করে নিতে হবে, তাহলে তোমার অ্যাকাউন্ট কমপ্লিট। আমার মনে হয় এটা রিভিউ করে আট চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে রেডি টু গো এরকম একটা ব্যাপার। তো তুমি ট্রেডিং করতে পারবে তখনই যখন তোমার এই অ্যাকাউন্টটা থাকবে। অ্যাকাউন্ট থেকে তোমার নিজস্ব কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে তোমাকে লিঙ্ক করাতে হবে এবং সেখান থেকে তোমার যেন টাকা এখানে, মানে এটাও তোমার একটা অ্যাকাউন্ট, এখানেও তোমার কিছু টাকা রাখবে। সাপোজ ধরো তুমি পাঁচশো টাকা দিয়ে স্টার্ট করলে, পাঁচশো টাকাটা ওখানে রাখলে বা নাও রাখতে পারো, যখন দরকার তখন যেটুকু দরকার সেটাই তুললে। আচ্ছা, ট্রেডিংয়ে অনেক কিছু বিষয় আছে, আমি কিচ্ছু জানি না, কোনো টার্ম বা কোনো কিছু জানি না, বাট আমি যেটা শিখেছি এখন রিসেন্ট ব্যাক টু ব্যাক, আমি কী বলবো, এখনও পর্যন্ত আমি আইপিও করেছি, চারখানা আইপিও করেছি, চার মানে চারটে সাকসেসফুলি লিস্টেড হয়েছে আমার। ভালোই রিটার্ন পেয়েছি আমি। মানে ধরো আইপিওটা হচ্ছে এরকম, বিভিন্ন কোম্পানি থেকে আইপিও নিয়ে আসে, ওখানে দেওয়া আছে অপশানে, তোমরা পেয়ে যাবে, মানে ট্রেডিং অ্যাকাউন্টের মধ্যে পাবে। এবং সেই আইপিওটা তুমি কখন কিনবে, কিভাবে কিনবে, এটা তোমার উপর ডিপেন্ড করছে। ওখানে ডেট দিয়ে দেয়, এই ধরো সাপোজ দুদিন কি তিন দিন ডেট দেয়, তার মধ্যে কিনতে হচ্ছে। এবার তোমাকে বসে থাকতে হবে যে তুমি তোমার লিস্টেড হবে কি না, কোম্পানি তোমাকে এটা দেবে কি না শেয়ারটা। তো যদি দেয় সাকসেসফুলি তাহলে তোমার কাছে মেসেজ চলে আসবে, আর যদি না দেয় তাহলে একটা প্লাস পয়েন্ট বলি, যদি না হয় তাহলে তোমার টাকাটা পুরো রিটার্ন পাবে, সঙ্গে সঙ্গে রিফান্ড পাবে।
তো এদের তিনটে নিয়মে হয়। সাপোজ ধরো আজকে আমি যদি আইপিওটা কিনি কোম্পানির থেকে, আজকে আমি আইপিও কিনলাম, ওরা পেমেন্ট কনফার্মেশনটা করে, সেটা আমি আমি মেনলি ফোনপে থেকেই করি। ফোনপেও আছে, ব্যাংকের থেকেও করা যায়। ফোনপেটা ভীষণ ইজি বলে ফোনপে থেকে আমি ম্যান্ডেট করে নিই। এরপরে আমাকে বসে থাকতে হয় যে যেদিনটা মানে আমার লিস্টিং হয়, সেই লিস্টিংয়ে আমার নাম আসছে কিনা বা আমার ওই শেয়ারটা আমি পাচ্ছি কিনা। যদি পাই তাহলে ওই অ্যাকাউন্টে সেই ব্যালেন্সটা ক্রেডিটেড হয়ে যাবে, মানে যত টাকা দিয়ে আমি শেয়ারটা কিনতে চাইছি। সাপোজ আমি পাঁচশো টাকা দিয়ে শেয়ারটা কিনতে চাইছি, বা এই শেয়ারের অনেক মানে তুমি যতটা পারবে দিতে পারবে, মানে পাঁচ, মানে আমি এটা বলতে পারছি না শেয়ারে তোমার কত কোম্পানি কত টাকা দিয়ে স্টার্টিং হবে, চোদ্দো পনেরো হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, টু ল্যাক্স হতে পারে, মানে এটা কোম্পানির উপর ডিপেন্ড করছে কত টাকার আইপিও আনছে, কত শেয়ার আনছে। তো যখন তোমার লিস্টেড সাকসেসফুলি হলো তখন তুমি টাকাটা তোমার কোম্পানি নিল, মানে সেই যে কোম্পানি তোমার আইপিও দিচ্ছে তারা নিল। আর যদি তোমার এটা ফেল হয়ে যায় বা তুমি পেলে না, তাহলে তোমার এই টাকাটা তোমার অ্যাকাউন্টে চলে আসবে ক্রেডিট হয়ে। এটা একটা সেফ। আচ্ছা, এরপরে বলি, অনেক সময় হয় অনেক ফ্রড কোম্পানিও থাকে, তার মধ্যে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে কোম্পানি সম্পর্কে সার্চ নিয়ে কোম্পানির মালিককে তার সম্পর্কে জেনে নিয়ে আইপিও কিনতে হয়। মিনিমাম আমার, আমি যতদূর পেয়েছি, আমি টেন পার্সেন্ট পর্যন্ত পেয়েছি, টেন পার্সেন্ট হাইক পেয়েছি। সো এটাই বলার ছিল। আরও যদি তোমাদের কোয়েশ্চেন থাকে আরও ডিটেলসে বলবো, আর সেটা নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। তাহলে তোমরা কমেন্ট করতে থাকো, আর কী কী বুঝলে কী কী বুঝলে না সেটাও কমেন্ট করো, আর আমি যেগুলো মিস আউট করেছি তোমরা সেগুলো অ্যাড করে দিও।